নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করে নিয়ে, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকের সর্বপ্রথম যে কাজটা আছে, আপনার লাগে একটা বাম্পার জব ভ্যাকেন্সি, কারণ এই কাজটিতে আপনারা ত্রিশটা ভ্যাকেন্সি আছে এবং কাজটা খুব ভালো আপনারা লাগে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো এখানে আপনারা দেখতে পারবেন জব ভ্যাকেন্সি কল সেন্টার। আপনারা এখানে কল সেন্টারের মধ্যে কাজ করার সুযোগ আছে। ত্রিশটা পোস্ট আপনারা দেখতে পারবা। সর্বমোট আপনারা পোস্ট আছে ত্রিশটা পোস্ট। পজিশন যেটা আপনারা এই কাজে যেটা পজিশন আপনারা দেখতে পারবা, কল সেন্টার এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। টোটাল ভ্যাকেন্সি আপনারা তিরিশটা পোস্ট আছে, আপনারা লাগে একটা ভালো ভ্যাকেন্সি আছে দেখতে পারবো। আপনারা সবার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি আপনারা স্টার্টিংয়ে দশ হাজার টাকা আপনারা পার মান্থ আপনারা এখানে স্যালারি পাইবা। তার সঙ্গে আপনারা লোকেশন দেখতে দেখতে পারবা নিয়ার ইটকোলা বিজেপি অফিস। তো বিজেপি অফিস যেটা আছে, বিজেপি অফিসে আপনারা ঠিক আশেপাশে এই অফিসটা দেখবো। কোয়ালিফিকেশন আপনারা টুয়েলভ পাস করে আপনারা কাজ করার সুযোগ আছে, মাত্র টুয়েলভ পাস করিয়া। বেসিক কম্পিউটার নলেজ, আপনারা এই কাজে লাগি কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকতে লাগবো। ওয়ার্কিং আওয়ার্স যেটা দেখতে পারবা, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধি আপনারা ওয়ার্কিং আওয়ার্স থাকবো। এই কাজে যেটা টাইমিং আপনারা দেখতে পারবা, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধি। Interested candidate please contact apply now. আপনারা যারা এই কাজে লাগে ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারবা। তো কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে পারবা, eight four eight six four two seven one three one, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তাছাড়া আপনার এখানে আরও দুইটা নম্বর রয়েছে, আপনারা দেখতে পারবা, seven double zero two eight nine zero five two three. Second যেটা নম্বর আছে আপনারা eight seven two one nine eight three one three eight. এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজে লাগে যোগাযোগ করতে পারবো। আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা একদম মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। লোকাল জব আপডেটে আজকে দুই নম্বর যেটা কাজ আছে, আপনারা দেখতে পাবেন নাও হায়ারিং অফিস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ফুল টাইম আপনারা কাজ থাকবো। শ্রীভূমি করিমগঞ্জ জেলাতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, সম্পূর্ণ ফুল টাইমে আপনারা কাজ। পজিশন যেটা আপনারা দেখতে পারবো, office executive tender and accounts, এইগুলি পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা দেখতে পাবেন, দশ থেকে চোদ্দো হাজার টাকা প্রত্যেক মাসে আপনারা স্যালারি পাইবা। বেস অন স্কিল, আপনারা সম্পূর্ণ কাজের স্কিলের উপরে আপনারা স্যালারিটা ডিপেন্ড করব। রেসপন্সিবিলিটি আপনারা দেখতে পারবেন এখানে government tender documentations, daily accounts, data entry, preparing and maintaining company files, handling invoice, bills and office records, basic office administration. তাছাড়া আপনারা দেখতে পাবেন কম্পিউটার নলেজ জানা থাকতে লাগবো। Must have know M S Word, M S Excel and Tally, smart, organize and responsible. এক থেকে দুই বছর আপনারা এইগুলা কাজ সম্বন্ধে আপনারা অভিজ্ঞতা থাকতে লাগবো। কন্ট্যাক্ট যেটা দেখতে পাবো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা seven double zero two three five seven seven nine two এই হোয়াটসঅ্যাপ নম্বর। আপনারা যেটা সিভি আছে, আপনারা সিভিটা সেন্ড করবো। আপনারা যারা সিভি শর্টলিস্টে দিব, অতি সত্বর এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করা হইব। আজকের যে দুই নম্বর, তিন নম্বর যে কাজটা আছে, এই কাজটা আপনারা এখানে একটা শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজ সম্বন্ধে আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিব, তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। তো আপনারা এখানে দেখতে পাবা, ইয়াম্মার মতো একটা রেপুটেড শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। We are hiring. Last date হলো আপনারা ত্রিশ তারিখ অবধি। তো আপনারা হাতে কিন্তু অনেক সময় আছে, ত্রিশ তারিখের ভিতরে আপনারা এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবা। তো ইয়াম্মা sales consultants, qualification male, female, আমার ভাই এবং বোন আপনারা সবাই এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবা। আপনার কোয়ালিফিকেশন হলো ten plus twelve minimum in English medium. Freshers welcome. Fresher যারা আছেন, আপনারা লাগে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এই কাজে লাগে যেটা আপনারা দেখতে পারবা, ability to work as team, knowledge of social media, Insta and F B. আপনারা সোশ্যাল মিডিয়া সম্বন্ধে আপনারা অভিজ্ঞতা থাকতে পারবো ইনস্টা এবং এফবি সম্বন্ধে। তো এটা নো ডাউট সবারই জানা আছে আজকাল। Send your C V, resume. আপনারা দেখতে পারবো এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে, আপনারা সিভিটা সেন্ড করে দিবা ইয়াম্মা silchar at the rate Gmail dot com. তো কাজে যেটা লোকেশন আপনারা শিলচরের মধ্যে, তো একদম মিস করবো না। এবং এই কাজে লেগে দেখতে পারবো এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন, আপনারা লাগে welcome. আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা এবং আপনারা মেনশন করে দিবা আপনারা কোন জায়গা থেকে বা কোন এরিয়া থেকে আপনারা অ্যাপ্লাই করবা, এই মেলের মাধ্যমে আপনারা মেনশন করে দিবা, তাহলে কোম্পানি বুঝতে সুবিধা হইব। লোকাল জব আপডেটে আজকে চলে এগুলা চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। টাটা।